пятьдесят два, это Russian нахуй.
How feeling about Green Valley Park?
Normal.
Very good.
fifty fifty.
বাংলাদেশে যেসব বড় বড় সুন্দর পার্ক রয়েছে তার মধ্যে গ্রীন ভ্যালী পার্ক অন্যতম। এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড, সুইমিং পুল, ফুলের রাজ্য সহ আরও অনেক কিছু। দুই হাজার পঁচিশ সালে এই পার্কে যুক্ত করা হয়েছে বেশ কিছু চমকপ্রদ আকর্ষণ, যা গ্রীন ভ্যালিকে করে তুলেছে আরও মনোমুগ্ধকর। দুই হাজার পঁচিশ সালে এই পার্কে নতুন কি কি সংযোজন করা হয়েছে সবই দেখাবো আজকের এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম সবাইকে। না ঘুরে অলিগলি চলে এলাম green valley. Green valley park থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি Rokib Jahan Jidni. বর্তমানে আমি অবস্থান করছি গ্রীন ভ্যালী পার্কের যে রাস্তা আছে সেই রাস্তাতে। এই যে পেছনের যে প্রবেশ গেটটা দেখছেন, মূলত এই গেট থেকে যেই সব বাস, তারপর মাইক্রোবাস, তারপরে মোটরসাইকেল যেগুলো আছে সেগুলো নিয়ে এসে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এদিকে এদিকে পার্ক করা হয় এবং পরবর্তীতে যারা দর্শনার্থীরা আছে দর্শনার্থীদের জন্য সামনের দিকে একটা গেট আছে, ওই যে দেখতে পাচ্ছেন সামনের দিকে, ওই গেট দিয়ে টিকিট কাটার পর মূল পার্কে প্রবেশ করতে পারবেন। তো চলুন টিকিট কেটে মূল পার্কে আমরা প্রবেশ করি। মূলত দেখতে পাচ্ছেন এই যে এখানে এটা মূলত টিকিট কাউন্টার। তো এখানে আর কি জনপ্রতি প্রবেশ মূল্য ষাট টাকা করে টিকিট কেটে তারপর আপনাদেরকে পার্কের ভেতরে প্রবেশ করতে হবে। তো আমরা এখন এখান থেকে টিকিট ক্রয় করবো এবং ক্রয় করার পরে ভেতরে আমরা প্রবেশ করব। এই যে টিকিট টিকিট ক্রয় করলাম এবং এখানে দেখা যাচ্ছে যে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা এবং হয়তো পরবর্তীতে এন্ট্রি ফিটা তারা বৃদ্ধি করেছে, বৃদ্ধি করে ষাট টাকাতে রূপান্তর করেছে। তো এদিক দিয়ে প্রবেশ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সুপারম্যান, এই পার্কের ভেতরে একদম প্রবেশ করার পরপরই এরকম এক ধরনের একটা সুপারম্যান আপনাকে স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে আছে। এই যে সুন্দর করে দাঁড়িয়ে আছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন ধরনের দোকান। আপনারা চাইলে যারা আর কি এই পার্কে ঘুরতে আসবেন তারা চলে যাওয়ার সময় অথবা যখন পার্কে প্রবেশ করবেন তখন এই দোকানগুলোতে ঘুরে আপনাদের প্রয়োজনীয় জিনিসপাতি বা যে পণ্যগুলো ক্রয় করতে পারবেন।
বন্ধুরা, এই গ্রীন ভ্যালী পার্কের একদম প্রবেশের পরই আপনাকে স্বাগত জানাবে একটা সুপারম্যান, এবং সুপারম্যানের পরে একদম বিশাল আকৃতির একটা ডাইনোসর ঠিক এইভাবেই দাঁড়িয়ে আছে। অবশ্য ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছে, তারপরে কিন্তু ডাইনোসরের একটা অবয়ব এখানে ফুটিয়ে রাখার চেষ্টা করেছে গ্রীন ভ্যালী পার্ক কর্তৃপক্ষ। এই জিনিসটা খুবই ভালো লেগেছে এবং ডাইনোসরের যেই ভাস্কর্যটা আছে এটা সত্যিই অনেক সুন্দর লাগছে দেখতে। এই গ্রীন ভ্যালী পার্কের ভেতরে প্রবেশ করার পরেই ঠিক তার পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ফোয়ারা, এরকম ধরনের একটা ফোয়ারা দেখতে পারবেন। আর এই যে ফোয়ারাটা আছে এটা সত্যিই অনেক সুন্দর। যারা আসবেন তারা অবশ্যই এটা দেখে মুগ্ধ হবেন আশা করছি। বর্তমানে আমি যেখানে অবস্থান করছি সেটা এই গ্রীন ভ্যালী পার্কের একদম মাঝ বরাবর, অর্থাৎ দেখতে পাচ্ছেন অনেক কি গাছ বলে এগুলোকে, এগুলোকে ওই যে বরফের দেশের বিভিন্ন গাছ থাকে না, বরফের ভিতর জন্মায় সচরাচর সেই ধরনের গাছ। এবং এখানে বিভিন্ন ধরনের উঁচু করে এই শেপগুলো তৈরি করা হয়েছে এবং আর কি বাচ্চারা দেখতে পাচ্ছেন এখানে খেলাধুলা করতেছে। এই গ্রীন ভ্যালী পার্কের আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা ভবন। তো মূলত এটা হচ্ছে এই গ্রীন ভ্যালী পার্কের রিসর্ট হিসেবে এটা আর কি ব্যবহার হয়। তো যারা এখানে ঘুরতে আসবেন এবং মনে করছেন যে রাত্রে থাকবেন এখানে, তারা এই গ্রীন ভ্যালী পার্কের কর্তৃপক্ষদের সাথে যোগাযোগ করে আপনারা এই রিসর্টে থাকার সুযোগ করে নিতে পারেন।
আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এই গ্রীন ভ্যালী পার্কের একটা স্পিড বোট প্লেস। আপনারা একটু আগে দেখতে পেলেন যে এখানে পানির আর কি পুকুর পুল বানানো রয়েছে এবং এর ভেতর দিয়ে আর কি স্পিড বোট ঘুরবে। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, ওই দিক থেকে ওই যে ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন, মূলত এই স্পিড বোট আপনাকে দুই চক্কর দিবে এবং এটার জনপ্রতি ফি ওখানে নির্ধারণ করে দেওয়া আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেছনে অনেকগুলো মূর্তি, অর্থাৎ নারী মূর্তি। তো মূলত এই জিনিসটা আসলে সবাইকেই মুগ্ধ করবে এবং দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ ভিড় করছে এটা দেখার জন্য। তো মূলত এটা আর কি বোঝা যায় যে এখানে গ্রাম বাংলার যেই বা রূপসী বাংলার যেই নারীরা পুকুরে স্নান করতে গিয়ে বা গোসল করতে গিয়ে একদম কলস ভরে নিয়ে আসে, তারই একটা দৃশ্যপট এখানে তুলে ধরা হয়েছে। আসলে বিষয়টা খুবই সুন্দর লাগলো আমার কাছে। মূলত ওই যে ওই পারে আহ এটা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে ওয়াটার পার্ক, অর্থাৎ এখানে এসে আনন্দ ফুর্তি করা হয় এবং হচ্ছে এখানে সবাই মিলে গোসল করে, ওয়াটার পার্ক যেটাকে বোঝায় সেটা। তো ওখানে আর কি ভেতরে টিকিট ছাড়া প্রবেশ করার অনুমতি নাই। যদি সুযোগ হয় পরবর্তীতে তাহলে আমি আপনাদেরকে ওর ভিতরে প্রবেশ করিয়ে দেখাবো। বন্ধুরা আমার পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কৃত্রিম ঝর্ণা। তো মূলত এখানে গ্রীন ভ্যালী পার্ক কর্তৃপক্ষ এখানে একটা কৃত্রিম ঝর্ণা তৈরি করা আছে। তো এটা দেখে আসলে মনে হচ্ছে যে আসল ঝর্ণার মতো। প্রথম প্রথম কেউ যদি দেখে এটা তো কেউ বুঝতেই পারবে না এটা কৃত্রিম। তো আসলে এটা দেখে খুবই ভালো লাগলো এবং এখানে বিভিন্ন ধরনের উঁচু উপর পাথর এবং উপরে দেখতে পাচ্ছেন একটা স্পাইডারম্যান দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বিষয়টা খুবই মজাদার। বন্ধুরা আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা মূলত এই গ্রীন ভ্যালী পার্কের ভেতরের একটি মসজিদ। যারা মুসলমান ধর্মাবলম্বীরা যারা আছে তারা এখানে বিভিন্ন ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে, সেই সুযোগ সুবিধাও কিন্তু এই গ্রীন ভ্যালী পার্কের ভেতরে দেওয়া দেওয়া আছে। আর এই মসজিদের অবস্থান হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন হরর যেই ফিল্মের যেই ভবন আছে, এই ভবনের ঠিক অপোজিটেই এই মসজিদের অবস্থান।
বর্তমানে আমি এই গ্রীন ভ্যালী পার্কের যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেই স্থানটিতে আর কি বাচ্চাদের বিভিন্ন রকমের রাইড রয়েছে। আপনাদেরকে আমি দেখালাম, ওই পাশে ছোটদের ঘোড়া রাইড এবং এই পাশে দেখতে পাচ্ছেন নৌকা রাইড আছে এবং ওই পাশে আছে দোলনা, এই পাশে রয়েছে উড়োজাহাজ, আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে নাগরদোলার মতো, আর ওই পাশে রয়েছে রোলার কোস্টার অর্থাৎ বাম্পার কারের যেই গাড়িগুলোর খেলনা থাকে বাচ্চাদের সেগুলো। তো সব মিলিয়ে এই পরিবেশটা আসলে অনেক সুন্দর এবং এই পরিবেশটা আমার কাছেও অনেক ভালো লেগেছে এবং ছোট ছোট বাচ্চাদের দেখে মনে হয়েছে আমিও যদি সেই বয়সে এখন যেতে পারতাম হয়তো এইসব ছোট ছোট বাচ্চাদের রাইডে আমিও উঠতে পারতাম।
пятьдесят два, это Russia, нахуй.
How feeling about Green Valley Park?
Normal.
Very good.
fifty fifty.
What country is you here?
My country, Mo- Russia, Moscow.
Moscow
Это old Бузи парк, old park. Все нормал. Москва, салам алейкум.
ফ্লাওয়ার ভ্যালিতে প্রবেশ করছি। এই ফ্লাওয়ার ভ্যালিতে প্রবেশ করার জনপ্রতি টিকিট বিশ টাকা। আর এটা মূলত সিঁড়ি দিয়ে উঠতে হবে। সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়ি। আর ভিতরটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, অবশ্য নতুনভাবে তৈরি করা হয়েছে এর আগে। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন রেল লাইন, নিচ দিক দিয়ে ট্রেন যাবে। ওই পাশে হচ্ছে সেই কৃত্রিম ঝর্ণা, এই পাশেও ঠিক ফ্লাইওভারের মতো রেল লাইন। আর ঠিক ওই যে এটাই হচ্ছে সেই ফ্লাওয়ার ভ্যালি। তো এখন এই ফ্লাওয়ার ভ্যালির ভিতরে এখন যাব এবং আপনাদেরকে দেখাবো যে এর ভিতরে কি কি রয়েছে। বন্ধুরা, মূলত হচ্ছে এই জায়গাটা হচ্ছে গ্রীন ভ্যালির সর্বোচ্চ চূড়া এবং এই জায়গাতে আর কি ফ্লাওয়ার গার্ডেন নামে পরিচিত, মানে ফ্লাওয়ার ভ্যালি নামে। তো এটার প্রবেশ মূল্য বিশ টাকা এই জায়গাতে। তো এই জায়গাতে এসে পুরো গ্রীন ভ্যালির যে এরিয়াটা আছে সেই এরিয়াটা উপভোগ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডে ওই যে দেখেন বিভিন্ন ধরনের রাইড চলছে, ওই পাশে দেখা যাচ্ছে যে ওয়াটার রাইড, এই পাশে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রাইড এবং ওই পাশে বিভিন্ন ধরনের কিডস রাইড রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেছনে একজন কিষানি এবং একটা গরুর ভাস্কর্য তৈরি করা রয়েছে এখানে। তো মূলত এই জিনিসটা দিয়ে এখানে আদিম যুগে কিভাবে সরিষা থেকে সরিষার তেলে রূপান্তর করা হতো তারই একটি প্রতিচ্ছবি এই জায়গাতে প্রতিস্থাপন করা রয়েছে। আসলে বিষয়টা দেখে খুবই ভালো লাগছে। এবং ঠিক এই যে এই পাশে রয়েছে আরো কয়েকটা দেখতে পাচ্ছেন এখানে এখানে মূলত কামার যারা হচ্ছে আগুন লোহা দিয়ে লোহা পুড়িয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে থাকে, তাদেরই একটি প্রতিচ্ছবি এখানে তৈরি করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাস্কর্য তৈরি করা আছে এখানে। হ্যাঁ বন্ধুরা, মূলত এই ফ্লাওয়ার ভ্যালির ভেতরে প্রবেশ মূল্য বিশ টাকা, কিন্তু এই এরিয়াটার ভেতরের পরিবেশটা খুবই সুন্দর। অর্থাৎ চারিপাশে শীতের নতুন নতুন ফুল এবং বিভিন্ন ধরনের ভাস্কর্য এবং বা গ্রাম বাংলার বিভিন্ন ধরনের আমি আপনাদেরকে দেখিয়ে আসলাম কামারদের এবং যে সরিষা থেকে যেই সরিষার তেল তৈরি করার একটা প্রক্রিয়া ওখানে তুলে ধরা ছিল, সেই বিষয়টাও ছিল অন্যরকম। তো সব মিলিয়ে এই ফ্লাওয়ার ভ্যালির পরিবেশটা অনেক সুন্দর। বন্ধুরা, মূলত এই ফ্লাওয়ার ভ্যালি থেকে বের হওয়ার মূল প্রবেশ পথ হচ্ছে যে ডাইনোসরের পেটের ভেতর দিয়ে, এবং ডাইনোসরের পেটের ভেতরের অবস্থাটা একবার দেখুন যে বিভিন্ন ধরনের নাম লিখে দেওয়া আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। আসলে এই জিনিসটা করা ঠিক হয়নি, সৌন্দর্যটা আর কি নষ্ট হয়েছে। এবং ভেতরে যেই ডাইনোসরের পেট দিয়ে বাহিরে প্রবেশে বাহিরে বের হওয়ার যেই রাস্তা সেটা আসলেই আর কি একদম ভিন্ন ধর্মী। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো। বন্ধুরা, বর্তমানে অবস্থান করছি এই গ্রীন ভ্যালী পার্কের ড্রিম ফরেস্ট যেই এরিয়া আছে সেই এরিয়ার সামনে। পেছনে দেখতে পাচ্ছেন ড্রিম ফরেস্ট লেখা আছে এবং এখানে প্রবেশ মূল্য জনপ্রতি চল্লিশ টাকা। এই যে টিকিট কেটেছি এবং টিকিট কেটে এখন এর ভিতরে যাব এবং আপনাদেরকে দেখাবো যে আসলে এর ভিতরে কি আছে। চলুন ভিতরে প্রবেশ করি।
মূলত এই ড্রিম ফরেস্ট এই এরিয়ার ভিতরে প্রবেশ করার শুরুতেই আপনারা দেখতে পাবেন সুন্দর একটা কৃত্রিম ঝর্ণা। আসলে দেখতেই মনোমুগ্ধকর এবং সুন্দর লাগছে। অর্থাৎ এটা আপনি একদম গেট থেকে সরাসরি দেখতে পাবেন এবং মূলত এটার ভেতরে রয়েছে বিভিন্ন ধরনের পশু পাখি এবং বিভিন্ন ধরনের গাছপালার একটা সমাহার। তো ভেতরের যেগুলো আছে সেগুলো আমরা একটু ঘুরে দেখে আসি। বন্ধুরা, এই ড্রিম ফরেস্টের ভেতরে রয়েছে হাতের বাম সাইডে, অর্থাৎ ঢুকতে হাতের ডান সাইডে এবং হচ্ছে বের হতে হাতের বাম সাইডে বিভিন্ন ধরনের পশু পাখি, অর্থাৎ বিভিন্ন ধরনের পাখি, বন্য পাখি হচ্ছে এখানে প্রদর্শনী রয়েছে। তো এই যে বিভিন্ন ধরনের খাঁচা, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্যারট, এই যে টিয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হরিণ, এই যে দেখতে পাচ্ছেন হরিণ চলে এসেছে।
খাবে।
আসলে হরিণটা একদম কাছে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আর আপনারা এই ড্রিম ফরেস্টের ভিতরে আসলে এরকম ধরনের বিভিন্ন পশু দেখতে পাবেন, হরিণ সহ বিভিন্ন ধরনের দুম্বা এবং যেগুলো পশু পাখি থাকে সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
এই যে এদিকে দেখি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন উট পাখি, এই যে এই গ্রীন ভ্যালী পার্কে আসলে আপনারা উট পাখিও দেখতে পেয়ে যাবেন। অর্থাৎ এই গ্রীন ভ্যালী পার্কের যে ড্রিম ফরেস্ট আছে সেই ড্রিম ফরেস্ট এরিয়ার ভিতরে বিভিন্ন ধরনের পশু পাখি সহ বিভিন্ন ধরনের এমন বড় বড় প্রাণীও আপনারা পেয়ে যাবেন। সাথে পাবেন বিভিন্ন ধরনের মুরগি, বিভিন্ন ধরনের প্রজাতির পাখি সহ বিভিন্ন প্রজাতির এই যে এরকম উট পাখি দেখতে পাচ্ছেন, উট পাখি। আর মজার বিষয় একটা কি দেখতে পাচ্ছেন, ওই যে ওই জায়গাতে দেখতে পাচ্ছেন ওইটা, ওইটা কিন্তু উট পাখির ডিম।
আচ্ছা, আসলে তাহলে ফোন দিও, যদি ভিতরে থাকি তাহলে।
উট পাখির ডিম পেড়ে রেখেছে। আসলে এই প্রথম আমি দেখতে দেখছি সামনাসামনি যে উট পাখির ডিমটা কত বড় সাইজে সাইজ হয়। তো একটু কাছ থেকে দেখাবো যে উট পাখিগুলো কেমন।
কত বড় এটা, পটি করছে।
এই দেখতে পাচ্ছেন, অর্থাৎ পুরো ফ্যামিলিটাই কিন্তু এক জায়গাতে, চারটা এক জায়গাতে এখানে দাঁড়িয়ে আছে। এই যেদিকে বড়টা, এটা হচ্ছে হয়তো মা, আর ওই পাশে ডিম পাড়া রয়েছে এগুলো। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চা উট পাখি।
কামড় দিয়ে নিয়ে।
বন্ধুরা, এই গ্রীন ভ্যালী পার্কের যেই ড্রিম ফরেস্ট এরিয়া আছে, এই এরিয়ার ভিতরে আসলে সত্যিই আপনারা মুগ্ধ হবেন, কেননা এই ড্রিম ফরেস্টের ভেতরে রয়েছে বিভিন্ন ধরনের পশু পাখি সহ বিভিন্ন ধরনের বিলুপ্ত প্রায় আরও অনেক ধরনের বা অনেক প্রজাতির পশু পাখি। যেমন এখানে দেখলাম উট পাখি, বিভিন্ন ধরনের বিদেশি হাঁস, বিদেশি মুরগি, হরিণ সহ সাদা রঙের মহিষ ইত্যাদি আরও অনেক কিছু, এবং বিভিন্ন প্রজাতির নতুন নতুন ফুলের গাছ এবং নতুন নতুন গাছ রয়েছে। তো যদি কেউ গ্রীন ভ্যালিতে আসেন তাহলে অবশ্যই আপনারা এই ড্রিম ফরেস্ট যেই এরিয়া আছে এরিয়াতে আপনারা ভিজিট করে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের তিনটা দোকান রয়েছে। আর বন্ধুরা, এই ছিল গ্রীন ভ্যালী পার্কের দু হাজার পঁচিশের সম্পূর্ণ ভিডিও। ভিডিওতে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।